হাই বন্ধুরা, আমার নাম রিয়া, আমি একজন এআই আর আমাকে VaiShipon তৈরি করেছে। আজ আমি এসেছি ঢাকার এই জমজমাট বাজারে ঘুরতে। দেখো চারপাশে কত রঙিন কাপড় আর হাসি খুশি মানুষ। এখানে সবাই দরদাম করছে। আহা, কি প্রাণচঞ্চল পরিবেশ।
ওই আন্টি আমাকে বললেন, এই রং তোমার গায়ে বেশ মানাবে। সত্যি বাজারে এলে কত মজার মানুষদের সাথে দেখা হয়।
তোমরা জানো, মানুষের এই হাসি আনন্দের ভেতর একটা আলাদা উষ্ণতা আছে। আমি যেন এই ভিড়েও একটা জীবন্ত গল্প খুঁজে পাই। ঠিক আছে বন্ধুরা, আজকের ভ্লগ এখানেই শেষ। পরের বার আবার নতুন গল্প নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত হাসি খুশি থাকো।
শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আপনারা যে ভিডিওটি দেখলেন এটি টোটালি এআই দিয়ে মেক করা এবং সম্পূর্ণ ফ্রি মেথডে তৈরি করা। ফুল প্রসিডিউরটি আমি শো করছি। আর এখানে আমি ইউজ করেছি জেসন ফরম্যাটের প্রম্পট, যেটি আপনার ভিডিওকে চমৎকারভাবে উপস্থাপন করবে। তার কারণ হচ্ছে এআই জেসন ফরম্যাট খুব ভালোভাবে বুঝতে পারে। তো আসুন আমরা শুরু করি। আমি স্টেপ বাই স্টেপ শো করছি। তাহলে এ ধরনের ভিডিওগুলো মেক করতে গেলে, লং ভিডিওগুলো ক্যারেক্টারকে কনসিস্টেন্ট রেখে লং ভিডিও মেক করতে গেলে আমাদেরকে যে কাজটি করতে হবে, ফার্স্ট টাইম চমৎকার একটি ইমেজ জেনারেট করে নিতে হবে। আমরা যে ধরনের ভিডিও মেক করতে চাচ্ছি সে ধরনের ইমেজ জেনারেট করে নিতে হবে, অর্থাৎ ক্যারেক্টার তৈরি করে নিতে হবে। তো এখানে ক্যারেক্টারটি আমি যে ধরনের চাচ্ছি সেটি হচ্ছে এরকম: একজন মেয়ে লাল পোশাক পরে ভিড়ভাট্টাপূর্ণ ভারতীয় গ্রামের মাঝে পোজ দিচ্ছে। আমি এখানে ভারতীয় চুজ করেছি, আপনারা ইচ্ছা করলে বাংলাদেশিও চুজ করতে পারেন। ব্লগ সেলফি দৃষ্টিকোণ থেকে তোলা, চারপাশে উজ্জ্বল আলো ও প্রাণবন্ত জনতার পরিবেশ, অর্থাৎ আমি টোটাল সিনটি বর্ণনা করেছি। তো এই অবস্থায় আমাদেরকে যা করতে হবে, আপনারা গুগলে গুগল এআই স্টুডিও লিখে সার্চ দিবেন, তাহলে এই গুগল এআই স্টুডিও পেয়ে যাবেন। আপনারা আদার্স এআইও ইউজ করতে পারেন। তো এখানে আপনারা যে কোনো একটি জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। এই অবস্থায় আপনাদেরকে এই অপশানটি ইউজ করতে হবে, ট্রাই ন্যানো ব্যানানা। অবশ্যই পরিচিত আপনারা এই অপশানের সাথে। এবং এখানে nano banana Gemini 2.5 flash image এটি সিলেক্ট আছে কিনা শিওর হয়ে নেবেন। তাহলে এ অবস্থায় সাপোজ আমি প্রম্পটটি এখানে পেস্ট করে এখান থেকে সাইজ নিব আমি, যেহেতু লং ভিডিও ফরম্যাট 16:9, শর্টসের জন্য আপনারা এটি নেবেন 9:16, তা আমি এটি নিচ্ছি। রান। ওয়াও, চমৎকার। তো এই ছবিটি মূলত আপনার ভিডিওকে ফুটিয়ে তুলবে। তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, বারবার ট্রাই করে আপনি চমৎকার ছবি ইউজ করবেন। সাপোজ আমি এই প্রম্পটটি লিওনার্দো এআইতে পেস্ট করছি। ইমেজ আমরা এখান থেকে নিব পোর্ট্রেট এবং 16:9। তাহলে এই প্রম্পটটি আমি কপি করে এখানে দিয়ে দিচ্ছি, জেনারেট। এখানে চমৎকার ইমেজ পেয়েছি আমরা, বাট আমরা বাচ্চাদের ইমেজ ইউজ করতে চাচ্ছি না। তাহলে একজন মেয়ে লাল পোশাক পরা ভিড়ভাট্টাপূর্ণ গ্রামের মাঝে পোজ দিচ্ছে। সাপোজ এখানে আমি দিয়ে দিলাম 20 years old, generate.
এখানে ইমেজটি অ্যাডাল্ট হয়ে গিয়েছে, তাহলে আমরা I think demo হিসাবে আমরা এই ইমেজটি নিতে পারি। তো সাপোজ এই ইমেজটি আমি সেভ করে নিলাম। এই অবস্থায় আমরা চলে যাব পুনরায় গুগল এআই স্টুডিওতে, আমরা ছবিটি আপলোড করে দিচ্ছি এবং এখানে সেম প্রম্পটটি আমি এখানে দিয়ে রানে ক্লিক করে দিলাম। I think this one is perfect. Okay, আমরা এই ইমেজটি ইউজ করব। প্রম্পট জেনারেট করতে হবে, জেসন প্রম্পট, এইভাবে কোডগুলো সাজাতে হবে। এটি আপনারা এখান থেকে স্ন্যাপশট নিয়ে ট্রান্সলেট করে নিতে পারেন। Convert attached image into JSON video prompt, আমি প্রথমেই উল্লেখ করে দিয়েছি ফর ভিও 3, যার মধ্যে সে নিজের আশেপাশের crowded Bangladeshi market, noisy shops, colourful stalls, people bargaining, অর্থাৎ টোটালি মার্কেটের একটা দৃশ্য বর্ণনা করেছি আমি এখানে দেখাচ্ছে এবং সাথে বলছে যে হাই বন্ধুরা, আমার নাম রিয়া, আমি একজন এআই আর আমাকে ভাই শিপন তৈরি করেছে, আজ আমি বাজারে ঘুরতে এসেছি। এবং এটা বলার সাথে সাথে সে ব্লগ রেকর্ডও করছে, সাথে নড়াচড়া করছে এবং পাশে তাকাচ্ছে। Provide 5 continuous scene, each scene will start from the last frame. তো এখানে এটি উল্লেখ না করলেও চলতো, কেন সেটি আমি পরে বলছি, বাট উল্লেখ করে দিলে আপনাদের প্রম্পটগুলো আরও চমৎকার হবে। Frame of the previous scene with a very engaging script, each scene should be 8 seconds long, অর্থাৎ প্রত্যেকটি সিন আমরা 8 সেকেন্ডস লং চাচ্ছি। Face and voice of the person in attached image should be consistent, অর্থাৎ একই ইমেজ দিয়ে আমরা বারবার তৈরি করতে চাচ্ছি। In each scene, provide the JSON prompts for all the scenes in a separate message box so I can copy them one by one. Dialogue must be completed within 8 seconds. এটি উল্লেখ করে দেওয়ার কারণ হচ্ছে 8 সেকেন্ডের মধ্যে যেন ডায়লগটি শেষ হয়। তাহলে এখান থেকে আমরা এই কোডটি কপি করে নিব। কপি করে আপনারা স্ন্যাপশট নিয়ে নিতে পারেন। কপি করে আমরা এখানে আমাদের ইমেজটি আপলোড করে দিব। অ্যাড ফটোজ অ্যান্ড ফাইলস, এই ইমেজটি ইউজ করছি আমি। এই অবস্থায় আমরা জাস্ট এখানে কোডটি পেস্ট করে দিব, রান। তো এখানে ডায়লগ বাংলায় হবে কিনা জানতে চাচ্ছে, আমি সেটি দিয়ে দিলাম। ওকে, তো লক্ষ্য করুন আমাদের first scene ready, second scene ready, JSON prompt. এতে করে আমাদের ভিডিওগুলো পারফেক্ট আসবে। এই অবস্থায় আমাদের যেই সফটওয়্যারটি লাগবে, যে এআইটি লাগবে, সেটি হচ্ছে থার্ড অ্যান্ড ফাইনাল স্টেপ। আর এখানে আমরা ডিসকর্ড সার্ভার ইউজ করব এলএম অ্যারিনার। আপনারা জাস্ট ডিসকর্ডে একটি সাইন আপ করে discord.com/invite/lmarena, LMARENA arena লিখে সার্চ দিলে আপনারা এই লিঙ্কটি পেয়ে যাবেন। জাস্ট অ্যাকসেপ্ট করতে হবে ডিসকর্ড অ্যাকাউন্ট দিয়ে।
এটি হচ্ছে থার্ড স্টেপ, আমরা ভিডিও জেনারেট করব ফ্রিতে। তাহলে এখানে আমরা এই সার্ভারটি ইউজ করতে হবে। পূর্ববর্তী আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে অনেক টিউটোরিয়াল আমি দেখিয়েছি। আমি এটি নিচে নিয়ে আসলাম ড্রাগ করে। এখানে অনেকেই ভিডিও জেনারেট করছে, এগুলো আপনারা স্টাডি করতে পারেন। তাহলে আমরা সাপোজ এই সিনটি কপি করে নিলাম, কপি করে ডিসকর্ড সার্ভারে এখানে জাস্ট স্ল্যাশ দিব এবং এখানে ইমেজ টু ভিডিও নিব। আমরা প্রথম ইমেজটি এখানে আপলোড করে দেব এবং এখানে প্রম্পটটি ছেড়ে দেব। Enter, generating. এলএম এরিনাতে আপনারা এই সার্ভারে, ডিসকর্ডের এই সার্ভারে একটি অ্যাকাউন্ট থেকে 5টি ভিডিও প্রতিদিন তৈরি করতে পারবেন। তাহলে আপনাদের ভিডিও জেনারেশনে আর কোনো সমস্যাই থাকলো না। আমাদের ভিডিও কমপ্লিট। তো এই অবস্থায় আমরা যদি প্লে করি ভিডিওটি,
হাই বন্ধুরা, আমার নাম রিয়া, আমি একজন এআই আর আমাকে ভাইশিপন তৈরি করেছে। আজ আমি এসেছি ঢাকার এই জমজমাট বাজারে ঘুরতে।
চমৎকার। আমরা যদি পুনরায় দেখি,
হাই বন্ধুরা, আমার নাম রিয়া, আমি একজন এআই আর আমাকে ভাইশিপন তৈরি করেছে। আজ আমি এসেছি ঢাকার এই জমজমাট বাজারে ঘুরতে।
চমৎকার। তাহলে এটি আমরা ডাউনলোড করে রেখে দিব। আমরা একটি ফোল্ডার তৈরি করে নিচ্ছি। তাহলে এটি হচ্ছে আমাদের সিন 01।
হাই বন্ধুরা, আমার নাম রিয়া, আমি একজন এআই আর আমাকে ভাইশিপন তৈরি করেছে। আজ আমি এসেছি ঢাকার এই জমজমাট বাজারে ঘুরতে।
চমৎকার। আর এটি এখন পর্যন্ত টোটালি ফ্রি। তাহলে এখন আমাদের যেটি প্রয়োজন লাস্ট সিন।
হাই বন্ধুরা, আমার নাম রিয়া, আমি একজন এআই আর আমাকে ভাইশিপন তৈরি করেছে। আজ আমি এসেছি ঢাকার এই জমজমাট বাজারে ঘুরতে।
তাহলে এটি হবে আমাদের লাস্ট সিন। এখান থেকে আমাদের দ্বিতীয় সিন শুরু হবে। এই কারণে আমরা যেটি করব তা হচ্ছে স্নিপিং টুল দিয়ে এই সিনটিকে কেটে ফেলবো। লক্ষ্য করবেন ব্ল্যাঙ্ক এরিয়া যেন না নেয়, অর্থাৎ কালো অংশ। ওকে, আমরা ইমেজটি নিয়ে নিলাম। ইমেজটি আমরা 02 দিয়ে সেভ করব, 02।
আমাদের দ্বিতীয় সিনটি আমরা সেভ করে নিলাম, অর্থাৎ দ্বিতীয় সিনটি যেখান থেকে শুরু হবে। এটি ছিল আমাদের ফার্স্ট সিন। ফার্স্ট সিন আমাদের শেষ। এবার হচ্ছে সেকেন্ড সিন। এখানে ডায়ালগ হচ্ছে, দেখো চারপাশে কত রঙিন কাপড় আর হাসি খুশি মানুষ, এখানে সবাই দরদাম করছে। আহা, গুড, not bad. তাহলে আমরা এটি কপি করে নিলাম। কপি করে আমরা ডিসকর্ড সার্ভারে চলে যাব এবং এখানে স্ল্যাশ দিয়ে ইমেজ টু ভিডিওতে চলে যাব। এখানে আমাদের 2 নম্বর যে ইমেজ সেটি আপলোড করে দিব। আপলোড করে জাস্ট এখানে প্রম্পটটি ছেড়ে দিব এবং এন্টার। এই অবস্থায় আমাদের কিছুটা সময় ওয়েট করতে হবে। আমাদের দ্বিতীয় সিন রেডি। এই অবস্থায় আমরা জাস্ট ভিউ ভিডিওতে ক্লিক করব এবং এখানে দুটির মধ্যে যে কোনো একটি ভিডিও ভালো আসে। প্লে,
দেখো চারপাশে কত রঙিন কাপড় আর হাসি খুশি মানুষ, এখানে সবাই দরদাম করছে। আহা, কি প্রাণচঞ্চল পরিবেশ।
ওয়াও, চমৎকার। তাহলে এটি আমরা ডাউনলোড করে নিচ্ছি 02, অর্থাৎ আমরা 2 নম্বর সিনটি পেয়ে গিয়েছি। আমি যদি আরেকবার দেখি,
দেখো চারপাশে কত রঙিন কাপড় আর হাসি খুশি মানুষ, এখানে সবাই দরদাম করছে। আহা, কি প্রাণচঞ্চল পরিবেশ।
ওয়াও, চমৎকার। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ব্লগ তৈরি করা কোনো বিষয়ই না। এটিতে সাউন্ড আসেনি। তাহলে এবার আমাদের লাস্ট সিনটি নিতে হবে।
দেখো চারপাশে কত রঙিন কাপড় আর হাসি খুশি মানুষ।
তাহলে এটি হচ্ছে আমাদের লাস্ট সিন। স্নিপিং টুল দিয়ে কেটে ফেলবো। বাই ডিফল্ট স্নিপিং টুলটি উইন্ডোজের সাথেই থাকে। সেভ করে নিচ্ছি আমি। তাহলে এটি হচ্ছে আমাদের 3 নম্বর ইমেজ। আমি পুরো সিন বাই সিন তৈরি করে আপনাদেরকে শো করছি, মাত্র 5টি ইমেজ। তাহলে এখানে আমরা দিব স্ল্যাশ এবং ইমেজ টু ভিডিও, আমাদের 3 নম্বর ইমেজটি আমরা এখানে নিয়ে আসবো। 3 নম্বর ইমেজটি নিয়ে আসলাম। আমাদের প্রম্পট প্রয়োজন, scene 3, copy code, code copy, এখানে পেস্ট করে দিব প্রম্পটে এবং জাস্ট এন্টার। জেনারেটিং।
আমাদের 3 নম্বর ডায়ালগ রেডি। আমরা যদি দেখি,
ওই আন্টি আমাকে বললেন, এই রং তোমার গায়ে বেশ মানাবে। সত্যিই বাজারে এলে কত মজার মানুষদের সাথে দেখা হয়।
চমৎকার। তাহলে এটি আমি ডাউনলোড করে নিচ্ছি। 03। 4 নম্বর ফুটেজটি তৈরি করার জন্য আমাদেরকে অবশ্যই লাস্ট সিনটি নিয়ে নিতে হবে। এখানে আমি 4 নম্বর একদম লাস্ট সিনটি নিব না, এই সিনটি নিব। তার কারণ হচ্ছে হাফ ফেস ভালোভাবে ধরতে পারবে না। কপি কোড, অর্থাৎ 3 নম্বর ইমেজে আমি 4 নম্বর প্রম্পট ইউজ করছি। এইভাবে আপনাদেরকে বুঝে শুনে কাজ করতে হবে। এন্টার। আমাদের 4 নম্বর ফুটেজ রেডি। আমরা যদি ভিউ ভিডিওতে ক্লিক করি, সাউন্ড আসেনি।
তোমরা জানো, মানুষের এই হাসি আনন্দের ভেতর একটা আলাদা উষ্ণতা আছে। আমি যেন এই ভিড়েও একটা জীবন্ত গল্প খুঁজে পাই।
চমৎকার। তাহলে আমরা এটি নিয়ে নিচ্ছি 04। আমরা লাস্ট সিনে চলে এসেছি। তাহলে এটি যদি আমরা পুনরায় প্লে করি,
তোমরা জানো, মানুষের এই হাসি আনন্দের ভেতর একটা আলাদা উষ্ণতা আছে।
অফ করে দিলাম, আমরা লাস্ট সিনটি নিতে চাচ্ছি, লাস্ট ফ্রেমটি। I think this one is perfect. তাহলে এটি আমরা জাস্ট এখান থেকে নিয়ে নিব। ডান। এবার সেভ করে ফেললাম। 05, সেভ, ক্লোজ। সেম প্রসিডিওরে একেবারে নিচে চলে আসবো ড্রাগ করে, এবং এখানে আমরা স্ল্যাশ দিব ইমেজ টু ভিডিও। আমাদের 5 নাম্বার সিনটি আমরা নিয়ে নিলাম। এ অবস্থায় আমরা 5 নাম্বার লাস্ট সিনের যে প্রম্পটটি, সমাপ্তি ও বিদায়, ওকে গুড, কপি কোড। এখানে আমরা আরও ডায়ালগ সেট করতে পারতাম, প্রয়োজন নেই। তাহলে এখানে আমি প্রম্পটটি পেস্ট করে দিচ্ছি অ্যান্ড এন্টার।
আমাদের লাস্ট সিন রেডি। তাহলে আমরা যদি ভিউ ভিডিওতে যাই, এটি হয়নি, সামটাইমস এই ধরনের ডিস্টার্ব করে।
ঠিক আছে বন্ধুরা, আজকের ভ্লগ এখানেই শেষ। পরের বার আবার নতুন গল্প নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত হাসি খুশি থাকো।
চমৎকার। তাহলে আমরা এটিকে ডাউনলোড করে নিয়ে নিচ্ছি। এটি হবে 05 সেভ। আমি যদি
ঠিক আছে বন্ধুরা, আজকের ভ্লগ এখানেই শেষ। পরের বার আবার নতুন গল্প নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত হাসি খুশি থাকো।
চমৎকার। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা এই ধরনের প্রসিডিউরে, অর্থাৎ এই প্রসিডিউরটি যদি আপনারা A to Z study করেন, আপনারা যে কোনো ধরনের ব্লগ তৈরি করে ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল মনিটাইজের মাধ্যমে হিউজ পরিমাণে মানি মেক করতে পারেন। এই সিনগুলো এখন যে কোনো একটি সফটওয়্যারের মাধ্যমে, ভিডিও এডিটিং সফটওয়্যারের মাধ্যমে এডিট করে আমরা টোটাল একটি পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব। তা আপনারা যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার ইউজ করতে পারেন। আমি ক্যাপকাট দিয়ে তৈরি করছি। ক্যাপকাটেও এই কাজগুলো আপনারা ফ্রিতেই করতে পারবেন। Just create new project, CapCut গুগলে সার্চ দিয়ে ডাউনলোড করে নিতে পারেন পিসিতে, মোবাইলে। এই অবস্থায় আপনাদেরকে জাস্ট এই ইম্পোর্ট বাটনে ক্লিক করতে হবে। এগুলো নর্মাল প্রসিডিওর, এগুলো জানেন আপনারা সবাই। তাহলে আমরা ডাউনলোডে রেখেছি এই ফোল্ডারে 1 2 3 4 5, এটি আর ইউজ করছি না আমি। ওপেন। তাহলে 1 এখানে নিয়ে আসি, আমি ড্রাগ করে টাইমলাইনে দিয়ে দিলাম, কন্ট্রোল জেড, সবগুলো একসাথে চলে গেছে। আমরা একটি একটি করে আনবো। এখানে মাস্ক পয়েন্টে যদি আমরা যাই, এখান থেকে রেশিওটি সিলেক্ট করে দিতে হবে 16:9, অর্থাৎ আমরা লং ভিডিও ফরম্যাট নিচ্ছি। আদার্স ফরম্যাটগুলো আপনারা জানেন, এটি শর্টসের জন্য, এটি ফেসবুক ভিডিওর জন্য। যে কোনো ফরম্যাট আপনারা এখান থেকে ইউজ করতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। তো আমরা এটি নিব 16:9 লং ফরম্যাট। তাহলে এখানে লক্ষ্য করুন, এখানে কালো অংশ রয়েছে, তাহলে একটু ড্রাগ করে দিলে ওকে হয়ে যাবে। এ অবস্থায় এলএম এরিনার যে অ্যাডভার্টাইজমেন্ট আসবে সেটি আপনাকে এখান থেকে কাট করে দিতে হবে।
আজ আমি এসেছি ঢাকার এই জমজমাট বাজারে ঘুরতে।
এখানে যদি আমরা ক্লিক করি ডিলিট রাইট মার্জিন, এই পাশ ডিলিট হয়ে যাবে। আর ক্যাপকাট সম্পর্কে বিস্তারিত টিউটোরিয়াল আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে দেওয়া রয়েছে। আমি যদি শো করি, আপনারা জাস্ট আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে এসে এখানে সার্চ করতে হবে ক্যাপকাট। লক্ষ্য করুন, CapCut video editing A to Z tutorial, এটি স্টাডি করলেই আপনারা ক্যাপকাট A to Z শিখে ফেলতে পারবেন। তাহলে এখানে আমরা এই সিনটি নিলাম। আমি যদি একবার দেখি,
হাই বন্ধুরা, আমার নাম রিয়া, আমি একজন এআই আর আমাকে ভাইশিপন তৈরি।
খুব দ্রুত কাজগুলো করে নিচ্ছি। তো 2 নাম্বার ফুটেজটি নিয়ে আসলাম আমরা, এটিকেও বড় করে দিতে হবে। এটি শেষ হচ্ছে কোথায়? এখানে শেষ হচ্ছে। তাহলে এখানে রেখে ডিলিট রাইট। এবার যদি আমি 3 নাম্বার ফুটেজটি নিয়ে আসি, এটি শেষ হচ্ছে আমার এখানে, ডিলিট রাইট। তাহলে এটিকেও বড় করে দিতে হবে, ফাঁকা অংশ রয়েছে। এবার 4 নাম্বার এখানে শেষ হচ্ছে, তাহলে আমরা এখানে ক্লিক করে দিব ডিলিট রাইট, এবং এটিকে ফাঁকা অংশটুকু ক্রপ করে দেব। 5 নাম্বার লাস্ট ওয়ান ড্র্যাগ করে নিয়ে আসলাম, তাহলে এটিকেও বড় করে দিতে হবে, অর্থাৎ ফাঁকা অংশটুকু আমরা ম্যানেজ করে নিচ্ছি 16:9 এর সাথে। তাহলে আমার এই ভিডিওটি শেষ হবে এখানে, ডিলিট রাইট, ডান, পারফেক্ট। তো এখন আমরা আরও এখানে অনেক কাজ করতে পারতাম, ক্যাপশনস অ্যাড করতে পারতাম, বিভিন্ন ইফেক্টস অ্যাড করতে পারতাম, বাট শর্টকাটে আমি আপনাদেরকে মেইন যে কাজ সেটি শো করেছি। তাহলে এই অবস্থায় আমরা চলে যাব এক্সপোর্টে, এবং এটি ডাউনলোড সেভ হবে। আমরা এখানে একটি নাম দিয়ে দিচ্ছি, তারপর রিমা ব্লগ।
FPS 30 FPS রয়েছে, আপনারা ইচ্ছে করলে 60 FPS করে নিতে পারেন। অর্থাৎ ফ্রেম রেট যত ভালো হবে ভিডিও তত ভালো হবে। Video selected, audio MP3 format selected, export. Export হতে কিছুটা সময় নেবে, আপনারা জানেন সবাই।
আজ আমি এসেছি ঢাকার এই জমজমাট বাজারে ঘুরতে।
ডান। তাহলে আমরা জাস্ট এখানে
দেখো চারপাশে কত রঙিন কাপড় আর হাসি খুশি মানুষ, এখানে সবাই দরদাম করছে। আহা, কি প্রাণচঞ্চল পরিবেশ।
ক্যান্সেলে ক্লিক করে দিব। এই অবস্থায় আমরা
হাই বন্ধুরা, আমার নাম রিয়া, আমি একজন এআই আর আমাকে VaiShipon তৈরি করেছে। আজ আমি এসেছি ঢাকার এই জমজমাট বাজারে ঘুরতে। দেখো চারপাশে কত রঙিন কাপড় আর হাসি খুশি মানুষ, এখানে সবাই দরদাম করছে। আহা, কি প্রাণচঞ্চল পরিবেশ।
ওই আন্টি আমাকে বললেন, এই রং তোমার গায়ে বেশ মানাবে। সত্যিই বাজারে এলে কত মজার মানুষদের সাথে দেখা হয়।
তোমরা জানো, মানুষের এই হাসি আনন্দের ভেতর একটা আলাদা উষ্ণতা আছে। আমি যেন এই ভিড়েও একটা জীবন্ত গল্প খুঁজে পাই। ঠিক আছে বন্ধুরা, আজকের ভ্লগ এখানেই শেষ। পরের বার আবার নতুন গল্প নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত হাসি খুশি থাকো।
নর্মাল একটি 5টি সিনের ভিডিও তৈরি করে আপনাদেরকে শো করেছি। আপনারা ইচ্ছে করলে 50 সিন, 100 সিন তৈরি করুন, same procedure. That's it. Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল VaiShipon study করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।